আসসালামু আলাইকুম, welcome to my channel Shokher Potissobi. আজকে আমি আপনাদের এই সুন্দর হেয়ার ক্লিপটি করে দেখাবো। ক্লিপটি করার জন্য আমি এখানে নিয়েছি উল সুতা, two point five mm hook, one point five mm hook, নয় তার সুতা। এই ফুলটি করেছি আমি নয় তার সুতা দিয়ে, ক্লিপ, বক্রম এবং সুই সুতা। চলুন তাহলে আমরা শুরু করি। প্রথমে আমরা এখানে একটি স্লিপ not করে নিব। স্লিপ not করে আমরা এখানে চোদ্দোটি চেন করব, এক দুই তিন, এভাবে করে আমরা মোট চোদ্দোটি চেন করছি। চেন করে একটি একটি চেন বাদ দিয়ে একটি চেন বাদ দিয়ে পরবর্তী চেনের মধ্যে কাঁটাটিকে দিয়ে একটি সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি এবং পরবর্তী এগারোটি চেনের মধ্যে এগারোটি সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। এক দুই তিন, এভাবে করে এগারোটি সিঙ্গেল ক্রোশির মধ্যে এগারোটি সিঙ্গেল ক্রোশি করে ফিরে আসছি। এগারোটি সিঙ্গেল ক্রোশি করে নিয়েছি এবং লাস্টে একটি চেন বাদ আছে, সেই একটি চেনের মধ্যে আমরা একই চেনের মধ্যে আমরা তিনটি সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। দুই তিন, তিনটি সিঙ্গেল ক্রোশি করে কাজটিকে পিছন দিক দিয়ে আবার শুরু করতে হবে, অর্থাৎ এই এগারোটি সিঙ্গেল ক্রোশির ঘরে আবার আমরা এগারোটি সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। ক্রোশি করে এগারোটি সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি এবং লাস্টে যে প্রথম যে ঘরটা আছে এবং প্রথম ঘরের মধ্যে কাঁটাটিকে দিয়ে একই ঘরের মধ্যে আমরা দুটো সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। একই ঘরের মধ্যে দুটো সিঙ্গেল ক্রোশি করে নিয়েছি এবং প্রথম যে একটি চেন নিয়েছিলাম সেই চেনের মধ্যে কাঁটাটিকে দিয়ে সুতাটিকে জয়েন করে নিব। এখন একটি চেন করে নিব। একটি চেন করে নিয়ে একই ঘরে একটি সিঙ্গেল ক্রোশি করে নিব, অর্থাৎ একই ঘরে আমরা দুটো সিঙ্গেল ক্রোশি করে নিব এবং পরবর্তী যে এগারোটি ঘরে আছে সেই এগারোটি ঘরে এগারোটি করে সিঙ্গেল ক্রোশি করে ফিরে আসছি। এখানে যে আমরা তিনটি সিঙ্গেল ক্রোশি করেছিলাম, তিনটি সিঙ্গেল ক্রোশির উপর দুটো দুটো করে মোট আমরা ছয়টি সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি এবং পরবর্তী এগারোটি ঘরের উপর এগারোটি সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। এখানে যে আবার তিনটি সিঙ্গেল ক্রোশি করেছিলাম, সেই তিনটি সিঙ্গেল ক্রোশির উপর দুটো দুটো করে মোট ছয়টি সিঙ্গেল ক্রোশি করে সম্পূর্ণ রাউন্ড শেষ করে ফিরে আসছি। সম্পূর্ণ রাউন্ড শেষ করেছি। এখন প্রথম যে একটি চেন নিয়েছিলাম সেই একটি চেনের মধ্যে কাঁটাটিকে দিয়ে এভাবে সুতাটিকে জয়েন করে নিয়ে আসব। এখন আমাদের লাস্ট রাউন্ড, একটি চেন নিব এবং প্রতিটি ঘরে একটি একটি করে স্লিপ স্টিচ করে দিব। একটি চেন, একটি স্লিপ স্টিচ। কাজটি খুবই সহজ, দেখতেও খুব সুন্দর। আপনারা বাচ্চাদের জামার যে কোনো কালার করিয়ে নিতে পারবেন। একটি চেন, একটি স্লিপ স্টিচ, একটি চেন, একটি স্লিপ স্টিচ করে সম্পূর্ণ রাউন্ড শেষ করে ফিরে আসি। সম্পূর্ণ রাউন্ড শেষ করেছি এবং প্রথম যে একটি চেন নিয়েছিলাম সেই চেনের মধ্যে কাঁটাটিকে দিয়ে সুতাটিকে জয়েন করে নিয়ে আসব। একটি চেন করে সুতাটিকে কেটে নিব। তৈরি হয়ে গেল আমার ক্লিপের বেস। এখন আমরা ফুল এখন আমরা এই ফুলটা তৈরি করে নিব। চলুন তাহলে ফুল তৈরি করি। আমরা এখানে ম্যাজিক রিং করে নিব। ম্যাজিক রিং এভাবে সুতাটিকে ধরে এভাবে করে পেঁচিয়ে সুতাটিকে সম্পূর্ণ বের করে নিয়ে আসবো না, এভাবে করে এখানে একটি চেন করে নিব। এখন দুটো চেন করব। দুটো চেন করে একই ঘরের মধ্যে আমরা দুটো ডাবল ক্রোশি করে নিব। এক, দুই, দুটো ডাবল ক্রোশি করে নিব। আবার দুটো চেন করব, স্লিপ স্টিচ দিয়ে আটকিয়ে দিব। একটি পাপড়ি, আবার দুটো চেন করব, একই ঘরের মধ্যে দুটো ডাবল ক্রোশি করে নিব, দুটো চেন করব, একই ঘরের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে আটকিয়ে দিব। এভাবে করে মোট আমরা এখানে ছয়টি পাপড়ি করেছি। এভাবে করে আমরা মোট ছয়টি পাপড়ি করে ফিরে আসছি। সম্পূর্ণ পাপড়ি শেষ করেছি। এখন আমরা প্রথম যে পাপড়ির দুটো চেন নিয়েছিলাম সেই দুটো চেনের এক নাম্বার চেনের মধ্যে সুতাটিকে দিয়ে এভাবে করে জয়েন করে নিয়ে আসব। এখন সুতাটিকে আমরা কেটে নিব। এখন আমরা ফুলটিকে এভাবে করে সুন্দর করে জয়েন করে নিব। এখন বানানো হয়ে গিয়েছে। এখন সম্পূর্ণ নিজের ইচ্ছা মতো আপনারা ফুল পাতা সেটিং করে নেবেন। এখন হলো আপনাদের ফিনিশিংয়ের কাজ, নিজেদের ইচ্ছা মতো সব কিছু করে নেবেন। এখন সুতার মধ্যে ছোট একটি গিঁট মেরে এভাবে করে উল্টো দিক দিয়ে সুতাটিকে বের করে নিয়ে আসব। এখন এখানে দিয়ে সুতাটিকে কেটে নিব। এখন আমরা এই পাতার কাজটি করব। ঠিক এই মাঝ বরাবর, ঠিক এই মাঝ বরাবর আমরা সুতাটিকে উঠাবো। উঠানোর পর এভাবে করে একটি করে ফুট দিব। আবার সুতাটিকে উঠাবো, এভাবে করে একটি করে ফুট দিলেই আমাদের সম্পূর্ণ ডালের কাজটি হয়ে যাবে। আমার সম্পূর্ণ কাজটি শেষ হয়ে গিয়েছে। এখন আমি গ্লু দিয়ে ক্লিপের মধ্যে আটকিয়ে দিব এবং আমি সাথে সুই সুতা দিয়েও আটকিয়ে দিই কাজটি। এভাবে করে হালকা করে মাঝখান দিকটাতে অল্প একটু কেটে নিতে হবে। কেটে নিয়ে ক্লিপের মধ্যে ক্লিপের মধ্যে এভাবে করে জয়েন করে এখন এখানে আমাদের এভাবে করে গ্লু দিয়ে গ্লুটা ভালো করে লাগাবেন, সমস্যা নাই, আমি তো আবার সেলাই করে দিব। সেলাই করে দিলে আর খুলে যাওয়ার চান্স থাকে না। বাচ্চারা ক্লিপ নিয়ে অনেক সময় টানাটানি করে, শুধু যদি গ্লু দিয়ে দেন তাহলে খুলে যাওয়ার চান্স থাকে। এভাবে করে ক্লিপটি একটু সুন্দর মতো সাইজ করে নেবেন, মাঝখানে নিয়ে এসে এভাবে গ্লু দিয়ে সুন্দর মতো আটকিয়ে দিবেন।
এখানে যে বাড়তি সাইডগুলো আছে সেগুলো আপনারা কেটে দিতে পারেন। কেটে দিয়ে এখানে সাদা সুতা দিয়ে এভাবে করে সম্পূর্ণটা সেলাই করে নেবেন। তৈরি হয়ে গেল আমার এই সুন্দর হেয়ার ক্লিপটি। যদি ক্লিপটি ভালো লেগে থাকে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে পাশে থাকবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং যদি অর্ডার করতে চান আমার পেজ শখের প্রতিচ্ছবিতে আপনারা অর্ডার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।